এভাবে লাউগুলোরে যে ফালায় রাখছে রোদ্রে, এতে করে লাউগুলো তো মনে হয় না যে খাওয়ার যোগ্য থাকবে। কিন্তু এটার নাম ঢাকা শহর। অবশ্যই জায়গা দখলের একটা বিষয় আছে, যেহেতু এটা ফুটপাথ। হ্যাঁ, তো আপনাদের দেখাই যে যেহেতু ফুটপাথ, এটা ফুটপাথ এরিয়া, তো এই বাজারটা সাধারণত বা এই রাস্তার সাইডে এই দোকানপাট বিকালে বসবে, যার জন্য আগের থেকে দখলদারি করার জন্য লাউগুলো রাইখা গেছে। হ্যাঁ, এর এর ভেতরেও মনে হয় আছে লাউ বা সবজি, যাই হোক, এই আর কি অবস্থা। কিন্তু একটা একটা লাউ মিনিমাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, অ্যাকচুয়ালি আসলে মানে পিস অনুযায়ী এবং ছোট বড়োর উপর দাম নির্ভর নির্ভর করবে। কিন্তু সেটা আদৌ আপনি খাইতে পারবেন নাকি বাসায় গেলে যুদ্ধ করতে হবে, না কি দেখা যাবে সিদ্ধ হবে না, সেগুলোর দিকে ভ্রুক্ষেপ নেই, জায়গা দখল নিয়েই আগে টানাটানি। সেজন্য আর কি লাউ বিক্রেতা লাউ রেখে বাসায় চলে গেছে হাউ মাউ করতে। আর এই লাউ কিনে আমরা বাসায় যেয়ে করব আবারও হাউ মাউ খাও। হুম, এই হচ্ছে ঢাকা শহর। তাজা আপনি কি মনে করছেন গ্রামের মতো একদম মাচাং থেকে কেটে আইনে খাওয়া শুরু করবেন? হবে না। এটাই বিকেলবেলা আপনি দাম দিয়ে ষাট টাকা সত্তর টাকা দিয়ে বাজারের থেকে যত্ন করে ব্যাগ ভরে নিয়ে বাসায় যাবেন, তারপরে খাইতে যেয়ে দেখবেন যে একদম বতি স্বাদ নাই, লাউ উল্টো কইতেছে যে আমি গলার মধ্যে যে পেটে যাব না, আমি যাবো সেই রাস্তার ধারে, সেইখান থেকে যাব হচ্ছে আমি আমার সেই গাছে যেইখানে বানে আমি ঝুল্লা ছিলাম, আমার প্রকৃত পরিচয়। যাই হোক, thank you.